নমস্কার। নমস্কার, এটা ত্রিনয়নী ভৈরবী মা তারামহেশ্বরী মায়ের চ্যানেল দিয়ে, মহেশ্বরী মা তো মনসা মায়ের চ্যানেল দিয়ে আমি তোমাদের সোনালি মা। কারা কারা লাইভে রয়েছে জয়েন করো। চুলটা যেন ওখানে ভিজেই রয়েছে। কারা কারা লাইভে রয়েছে জয়েন করো। আজকে অনেকদিন পরে এলাম। গণপতি বাপ্পা মরিয়া, গণেশ চতুর্থী আজকে। কারা কারা লাইভে রয়েছে জয়েন করো। বিশাল গরম, বৃষ্টি হয়ে কোনো লাভ নেই। আসলে আমি অত লাইভে আসি না তো, সেই জন্য মানুষের নোটিফিকেশানটা পায় না। কারা কারা লাইভে রয়েছে জয়েন করো। কারা কারা লাইভে রয়েছে জয়েন করো। কারা কারা লাইভে রয়েছে জয়েন করো। তোমাদের অনেক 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 শুভেচ্ছা গণ গণেশ চতুর্থীর।
এতজন দেখছো, কেউ কমেন্ট করছো না কেন? কারা কারা লাইভে রয়েছো জয়েন করো, কমেন্ট করো। এটা হলো ত্রিনয়নী ভৈরবী মা তারামহেশ্বরী মায়ের চ্যানেল দিয়ে আমি তোমাদের সোনালি মা। বিশাল গরম, যতই বা বৃষ্টি হোক, যতই বা বৃষ্টি হোক, কিন্তু গরমটা আর যাচ্ছে না। কারা কারা লাইভে রয়েছে জয়েন করো। আমার কি কমেন্ট সেকশন কি বন্ধ হয়ে গেছে নাকি? কমেন্ট পাচ্ছি না কেন? তোমরা এতজন তেরো জন দেখছো, কেউ লাইক কমেন্ট করছো না। আমি আজকে অনেকদিন পরে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। Thank you. বলুন, আপনি কোথা থেকে দেখছেন লাইভটা, কোথা থেকে দেখছেন বলুন। আজকে গণেশ চতুর্থী, মায়ের ভক্তদের সকলকে আমার দিক থেকে শুভেচ্ছা। বিঘ্নহর্তা গণপতি আমরা সকলেই জানি। বিঘ্নহর্তা গণপতিকে যতক্ষণ স্মরণ করা না হয়, যতক্ষণ তার নামে পুজো প্রথমে না পড়ে, ততক্ষণ কোনো গণপতি। हम पंजाब से हूँ। अच्छा अच्छा, आप पंजाब से हैं, तो आप पंजाब से देख रहे हैं लाइव। और बोलिए, पंजाब में गणपति बप्पा का मतलब पूजा होता है? आज ये वाला किताब पढ़े। পাঁচজন দেখছেন, পাঁচজন আপনারা দেখছেন আর একটাই লাইক। इसको कहते हैं হনুমান চালিসা। আমি মঙ্গলবার শনিবার করে এই হনুমান চালিসা সন্ধ্যাবেলায় পড়ি। ঠাকুর ঘরে যখন পুজো দিতে ঢুকি তখন পড়ি। কিছু হোক না হোক, মনের অনেক শান্তি পাওয়া যায় হনুমান চালিসা পড়ে।
Thank you দিদি ভাই, কিউট লাগছে। আমার তো মুখ চোখ পুরো কীরকম হয়ে গেছে, তাও কিউট লাগছে। লাইক একটা করে দাও দিদি ভাই, একটা লাইক করে দাও। তোমরা কারা কারা দেখছো? ছয়জন দেখছো আর একটাই লাইক। বলো দেখিনি, আজকে আমি এতদিন পরে এসেছি, তাই বলে আমাকে এরকম শাস্তি দেবা তোমরা? তোমাদের সোনালি মাকে এরকমভাবে শাস্তি দেবা? হনুমান চালিসা পড়লে ঘরে নেগেটিভিটি দূর হয়, মনের শক্তি আছে, শরীরের জোর বাড়ে, সংসদে শান্তি, সংসারে শান্তি আসে। ঠিক বলেছো দিদিভাই। আমি দেখাচ্ছি তাহলে। হুম, আমার কাছে হনুমান চালিসা হিন্দিতেও রয়েছে, আমার কাছে হনুমান চালিসা বাংলাতেও রয়েছে। আমি দুটোই পড়ি, হিন্দিতেও পড়ি, বাংলাতেও পড়ি। Thank you যারা যারা আমাকে লাইক দিয়েছে, thank you. বলো গণেশ গণেশ চতুর্থীতে কারা কারা পুজো করলেন? आपको सब्सक्राइब कर लिए हैं, thank you. Subscribe करने के लिए thank you. Post पर कमेंट किए हैं जी, thank you, मैं देख लूँगी। যারা নতুন আসছো তারা একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। वीडियो पर कमेंट किया है किया है कमेंट्स किए हैं, ठीक है, thank you. आप लोगों का ऐसे ही हौसला बढ़ा बढ़ाने से मेरे को भी और मतलब माँ का प्रचार करने में, वीडियो बनाने में, आप तक पहुँचने में बहुत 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 सुविधा प्राप्त होगी और बहुत मतलब क्या बोलूँगी, thank you. তুমি কেমন আছো দিদি ভাই? আমি তো ভালোই আছি, তোমাদের আশীর্বাদ, তোমাদের দয়াতে আর মায়েদের দয়াতে, ঠিক আছে? শুধু একটুখানি এখন সময়টা পাচ্ছি না, যে একটা কারণ তোমাকে বলেছিলাম সেইটাই একটা কারণেই। তাও একটু আজকে বসলাম, বেশিক্ষণ বসবো না, এই আট মিনিট হয়ে গেছে। দিয়ে তুমি কটার সময় লাইভে আসবে দিদি?
এই টাওয়ারের প্রবলেম হচ্ছে, মাঝে মাঝে টাওয়ার হচ্ছে, কয়েকদিন ধরে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। জয় মাতা দি। টাইম হয়ে এসছে। আচ্ছা, তুমি লাইভে গেলে আমিও আসবো। কারা কারা লাইভে রয়েছে জয়েন করো, আর যারা যারা নতুন সাবস্ক্রাইবার এসছো আমাকে একটুখানি হেল্প করো, তোমাদের আশীর্বাদে আমি একটু চ্যানেলটাকে গ্রো করতে পারি, আমার মায়ের প্রচার করতে পারি, ঠিক আছে? না অনেক লাভ, অনেক লাভ। আইসক্রিম কি I ice cream এক হাজার দিচ্ছি, কতগুলো নেবে তুলে নাও। কারা কারা লাইভে রয়েছে একটু লাভটা দিয়ে দাও, একটুখানি পাঁচজন দেখছো একটু লাইকটা দিয়ে দাও, কমেন্ট করো। লুকিয়ে লুকিয়ে দেখলে হবে, তোমরা কমেন্টটা করো, কমেন্টটা করো, তাহলে তো বুঝতে পারবো কারা কারা দেখছো, কারা কারা দেখছো একটুখানি কমেন্টটা করো। আমি সকলকেই বলেছি আত্মশুদ্ধি আগে করো, নিজের মনকে পবিত্র করো। জয় মাতা দি। পরিষ্কার আগে করো, দেখবে আত্মশুদ্ধি যদি থাকবে, মন পরিষ্কার যদি থাকবে, মন পবিত্র থাকবে, জগৎকে তুমি সবাইকেই তুমি সেই রকমই রূপে দেখবে। কিন্তু তাও বলবো, ভুল দেখে কোনো দিন চোখ বন্ধ করবা না, কারণ কৃষ্ণ ঠাকুরই বলেছে ভুল দেখে কোনোদিন চোখ বন্ধ বন্ধ করবা না, তার প্রতিবাদ করা উচিত। আজকে আমি একটা ভিডিও দেখলাম যেখানে একটা তান্ত্রিক, উনি তান্ত্রিক পূজারী, ঠিক আছে, উনি বলছে শিব ঠাকুরের মাথার উপরে পা না দিলে, হ্যাঁ শিব ঠাকুরকে মাথার উপরে পা না দিলে সেখানে নাকি ঠাকুর দেব মা কালী নাকি সন্তুষ্টি হয় না। আমি তো সেই ভিডিওটা দেখে অবাক। শিবের মাথায় যেরকম একজন ত্রিশূল, শিবের ত্রিশূলের উপরে পা দিয়ে বলে ঠাকুর জাগে না, এই আবার কীরকম কথা যে শিব ঠাকুরের মাথায় পা দিলে, যে না পা দিলে মা সন্তুষ্টি হয় না, মা পুজো সেরকম নেয় না। সেসব জিনিস আমার দেখলে যেন মাথা গরম হয়ে যায়। আমরা হলাম মায়ের, মায়ের আমরা প্রচার করছি, ঠিক আছে, অনেক অনেক ভক্তরা এসে যারা ভালো হয়ে আস ভালো হয়ে যাচ্ছে, তোমরাও সেরকম আসো, যার যে কোনো প্রবলেম অসুবিধা থাকলে তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। এই যে দূরের থেকে অনেক মানুষে বলছে কাজ করে, দূরের থেকে কিভাবে কাজ, একটুখানি হাওয়া বাতাস ঝাড়ানো, একটুখানি এসব জিনিস হয়ে যাবে, তোমার কোনো বড় বড় সমস্যা থাকলে হবে তুমি না, তোমরা নিজেই বলো না, তার জন্য তো মায়ের স্থানে আসতে হবে তোমাদেরকে। এটা হলো হুগলি জেলা, ঠিক আছে, এটা হুগলি জেলা। ত্রিনয়নী ভৈরবী মা, তারামহেশ্বরী মা এবং জগৎজননী মা মনসা মায়ের এটা চ্যানেল, আর আমি ওনার ওনার পূজারিনী। তোমাদের কোনো প্রবলেম অসুবিধা থাকলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার চ্যানেলে কিন্তু ভিডিওতে বা আমার চ্যানেলের যে ডিপি রয়েছে সেখানে আমার ফোনের নাম্বার কিন্তু মেনশন রয়েছে। তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। কারো কোনো প্রবলেম অসুবিধা থাকলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আদ্য আমার যে ডিপিটা তোমরা দেখবে সেটা যদি অন্য কোথাও পাবে তাহলে তোমরা ওনার সঙ্গে কথা না বলে প্রথমে আমার ডিপি ডিপির মধ্যে যে ইউটিউব ডিপিতে যে নাম আছে, নাম্বার রয়েছে, তোমরা সে তার মধ্যে যোগাযোগ করার চেষ্টা করবে, ঠিক আছে? সেকেন্ড যে নাম্বারটা রয়েছে তার মধ্যে যোগাযোগ করতে চাইবে, সেটা আমার নাম্বার। টাওয়ারে প্রবলেম দিচ্ছে, এত টাওয়ারে কদিন ধরে বিশাল প্রবলেম দিচ্ছে টাওয়ারে। কমেন্ট জয়েন করো, এই যে ফোর জি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার আমি লাইভটা কাটলাম কারণ।